আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন এই ভিডিওটা দেখছ, এটা মোটেও কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি হয়তো ভাবছ শুধু স্ক্রল করতে করতে হঠাৎ এই ভিডিওটা চোখে পড়ে গেল, কিন্তু না, এটা আসলে আল্লাহরই এক বিশেষ পরিকল্পনার অংশ। তুমি জানো তো, আল্লাহ কখনো কিছুই অকারণে ঘটতে দেন না। তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, এমনকি এই ভিডিওটা দেখা, সবই তার হিকমত বা প্রজ্ঞার অন্তর্ভুক্ত। আজ তুমি এই ভিডিওর সামনে বসে আছো কারণ আল্লাহ এখন তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছেন। একটা অধ্যায় যেখানে থাকবে সম্মান, মর্যাদা আর এক এমন ভালোবাসা যা পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না, শুধুমাত্র আল্লাহই দিতে পারেন। তুমি হয়তো দীর্ঘদিন ধরে অন্যায় সহ্য করছ, মানুষের অবহেলা, উপহাস কিংবা অপমানের বোঝা বয়ে চলছ, কিন্তু আল্লাহ কখনো তোমার ধৈর্য, তোমার কান্না কিংবা তোমার নীরব সংগ্রামকে অগ্রাহ্য করেন না। তুমি ভাবছ কেউ দেখছে না, কিন্তু তিনি সব দেখছেন। তিনি তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি হাহাকার শুনে নিচ্ছেন। আর আজ এই ভিডিওর মাধ্যমে তিনি যেন তোমাকে বলছেন যে, হে আমার বান্দা, তোমার সময় এসে গেছে, এখন আমি তোমাকে সম্মান দিতে যাচ্ছি। যেখানে এক সময় তোমাকে উপহাস করা হতো, সেই জায়গায় এখন তোমার নাম উচ্চারিত হবে সম্মানের সঙ্গে। এই ভিডিওটা যেন তোমার জীবনের এক ঘোষণা, আল্লাহ তোমার জন্য নতুন সূচনা ঠিক করে ফেলেছেন। তোমার অতীতের কষ্টগুলো বৃথা যায়নি, বরং সেই কষ্টই ছিল প্রস্তুতি সম্মানিত হওয়ার, উজ্জ্বল হওয়ার আর আল্লাহর ভালোবাসার ছায়ায় নতুন করে বাঁচার। তাহলে আসো, এই ভিডিওর পরবর্তী অংশে একসাথে দেখি কিভাবে আল্লাহ তার প্রিয় বান্দাকে অপমান থেকে তুলে এনে সম্মানের আসনে বসান, আর কেমনভাবে সেই নীরব প্রস্তুতির ভেতরেই লুকিয়ে থাকে মহান পরিবর্তনের সূচনা।
অপমানের পরের সম্মান। তুমি হয়তো এমন এক সময়ের ভেতর দিয়ে গিয়েছ যেখানে অপমান, অবহেলা আর অবিশ্বাস তোমার নিত্যসঙ্গী ছিল। মানুষ তোমার কথা শুনেছে, কিন্তু তোমার মনের কথা বুঝতে চায়নি। তুমি যেভাবে চেষ্টা করেছ, ত্যাগ করেছ, পরিশ্রম করেছ, তা কেউ দেখেনি, কেউ মূল্যও দেয়নি। তোমার সাফল্যকে কেউ কাকতালীয় বলেছে, তোমার আন্তরিকতাকে কেউ ভান বলে উপহাস করেছে। তুমি হয়তো এমন সময়ও দেখেছ যখন যাদের জন্য তুমি সর্বস্ব দিয়েছিলে তারাই একদিন মুখ ফিরিয়ে নিয়েছে। তাদের মুখের কঠোর শব্দ, তাদের আচরণের অবজ্ঞা তোমার আত্মাকে ভেঙে দিয়েছে বহুবার। কিন্তু ভাই, বোন, একটা জিনিস মনে রেখো, মানুষের দেওয়া অপমান আল্লাহর চোখে কখনো তোমার মর্যাদা কমিয়ে দেয় না, বরং সেটাই হয় তোমার উন্নতির শুরু। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইউইজ্জু মান ইয়াশাহু ওয়া ইউযিল্লু মান ইয়াশা। অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন আর যাকে ইচ্ছা অপমানিত করেন। সূরা আলী ইমরান আয়াত ছাব্বিশ।
এই আয়াতের গভীরতা অনেক বড়। তুমি হয়তো আজ অপমানিত বোধ করছ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তোমার নাম ইতিমধ্যেই সম্মানিতদের তালিকায় লেখা হয়ে গেছে। কারণ আল্লাহর কাছে সম্মান আসে ধৈর্যের মাধ্যমে, নয় মানুষের প্রশংসা বা করতালির মাধ্যমে। তুমি যদি অন্যায় না করেও অন্যায়ের শিকার হয়ে থাকো, তাহলে সেই অন্যায় একদিন তোমার সম্মানের সিঁড়ি হবে। তুমি যে কষ্টটা সহ্য করছ তা বৃথা নয়। আল্লাহ সেই কষ্টকে এমন এক অলৌকিক পরিণতিতে রূপ দেবেন, যেখানে যারা একসময় তোমাকে তুচ্ছ করেছিল তারাই অবাক হয়ে বলবে, এই কি সেই মানুষ যাকে আমরা একসময় উপহাস করতাম? মনে রেখো, আল্লাহ কখনো কোনো অপমানকে অপচয় হতে দেন না, বরং সেই অপমানই হয় এক ডিভাইন প্রসেস, যার মাধ্যমে তিনি তোমাকে পরিশুদ্ধ করেন, শক্ত করেন আর সম্মান পাবার উপযুক্ত বানিয়ে দেন। ঠিক যেমন ইউসুফ আলাহিসাল্লাম, যিনি একসময় ভাইদের দ্বারা অপমানিত হয়ে কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন, কিন্তু সেই কূপের অন্ধকারই ছিল তার রাজপ্রাসাদের আলোয় পৌঁছানোর পথ। একইভাবে তোমার জীবনের অন্ধকার দিনগুলোও একদিন আলোয় ভরে উঠবে। তুমি যদি আজ অপমানিত হয়ে থাকো, তবে নিশ্চিন্ত থাকো, আল্লাহ তোমার জন্য এমন এক সম্মান লিখে রেখেছেন যেখানে মানুষ নয়, আসমান সাক্ষী দেবে তোমার মর্যাদার। তোমার এই ধৈর্য, তোমার নীরব কান্না একদিন তোমার সম্মানের ঘোষণা হয়ে উঠবে। কারণ আল্লাহ যখন সম্মান দিতে চান, তখন তিনি আগে তোমাকে অপমানের ভেতর দিয়ে নেন, যাতে তুমি জানো সম্মান কখনো মানুষের দান নয়, এটা কেবল আল্লাহর পক্ষ থেকে একটি উপহার।
নীরব প্রস্তুতি। তুমি হয়তো এখনও কিছুই বুঝতে পারছ না। তুমি ভাবছ, কেন এমন হচ্ছে? কেন জীবনের প্রতিটি দরজা বন্ধ হয়ে যাচ্ছে? কেন সুযোগগুলো একে একে হারিয়ে যাচ্ছে? কেন যাদের পাশে চেয়েছিলে তারা আজ তোমার জীবনে নেই? কিন্তু ভাই, বোন, একবার গভীরভাবে ভেবে দেখো, আল্লাহ যখন কোনো কিছু পরিকল্পনা করেন, তখন তিনি প্রথমে নিঃশব্দে সব কিছু সাজিয়ে দেন। তুমি বুঝতে না পারলেও তিনি নিখুঁতভাবে তোমার ভবিষ্যৎ তৈরি করছেন, তোমার মর্যাদার ভিত্তি স্থাপন করছেন, তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দিতে যেখানে তোমার নাম উচ্চারণ হবে সম্মানের সঙ্গে। তুমি যখন একা কাঁদছ, যখন মনে হচ্ছে কেউই তোমাকে বোঝে না, যখন চারপাশ অন্ধকারে ভরে গেছে, সেই মুহূর্তগুলোতেও আল্লাহ নিষ্ক্রিয় নন, বরং ঠিক তখনই তিনি কাজ করছেন তোমার জন্য। তুমি যে হারিয়েছ, যা মিস করেছ, তার প্রতিটা কণা এখন তোমার ভবিষ্যতের পথ গঠনে ব্যবহৃত হচ্ছে। তুমি হয়তো ভাবছ, আমি কি ব্যর্থ হচ্ছি? না, তুমি ব্যর্থ হচ্ছ না, তুমি প্রস্তুত হচ্ছ। আল্লাহ তোমাকে গড়ে তুলছেন এমনভাবে যাতে যখন তিনি তোমাকে উঁচু আসনে বসাবেন, তুমি সেই অবস্থান ধরে রাখতে পারো সম্মান আর বিনয়ের সঙ্গে। দেখো, ইউসুফ আলাহি সালামের জীবনটাই এর এক অনন্য উদাহরণ। তিনি ছিলেন এক তরুণ যাকে হিংসুক ভাইরা কূপে ফেলে দিয়েছিল। সেই কূপের অন্ধকার, সেই একাকিত্ব, সেই ভয় সবই ছিল এক নীরব প্রস্তুতির অংশ। মানুষ ভাবছিল তার গল্প শেষ, কিন্তু আসলে তখনই শুরু হয়েছিল এক রাজকীয় অধ্যায়।
একজন কূপে নিক্ষিপ্ত তরুণ পরে হয়ে গেলেন মিশরের রাজপ্রাসাদের সম্মানিত শাসক। এই পরিবর্তনটা কোনো একদিনে হয়নি, বরং প্রতিটি কষ্ট, প্রতিটি রাত, প্রতিটি অশ্রুবিন্দু ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। একইভাবে তুমিও হয়তো এখন কূপের সময়ের ভেতর দিয়ে যাচ্ছ। তোমার চারপাশ অন্ধকার, সব কিছু অর্থহীন মনে হচ্ছে, জীবন যেন থেমে গেছে। কিন্তু ভুলে যেও না, আল্লাহর পরিকল্পনা কখনো থেমে থাকে না। তোমার এই কূপটাই একদিন হবে তোমার রাজপ্রাসাদের পথ। এই অন্ধকার রাতটাই একদিন আলোয় ভরে উঠবে। এই একাকিত্বই একদিন হবে তোমার শক্তির উৎস। আল্লাহ এখনও কাজ করছেন তোমার জন্য। তুমি শুধু ধৈর্য ধরো, নামাজে দৃঢ় থাকো আর বিশ্বাস রাখো, যেভাবে ইউসুফ আলাইহিসসালামের কূপ রাজপ্রাসাদের রূপ নিয়েছিল, সেভাবেই তোমার কষ্টগুলো একদিন বদলে যাবে অলৌকিক সম্মান আর বরকতের গল্পে। হয়তো আজ তুমি একা, কিন্তু কাল তুমি সেই জায়গায় থাকবে যেখানে আল্লাহ নিজেই তোমাকে পৌঁছে দেবেন, যে জায়গায় দাঁড়িয়ে তুমি পেছনে তাকিয়ে বলবে, সবকিছুই ছিল প্রস্তুতি আর আল্লাহর পরিকল্পনাই ছিল পরিপূর্ণ।
পরীক্ষার অর্থ সম্মানের বার্তা। যখন আল্লাহ তার কোনো বান্দাকে সম্মানিত করতে চান, তিনি তাকে কখনোই সরাসরি সেই সম্মান দেন না, বরং তিনি প্রথমে তাকে পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান। কারণ সম্মান পাওয়া সহজ, কিন্তু সম্মান ধরে রাখা কঠিন। আর আল্লাহ চান তুমি সেই সম্মান পাওয়ার আগেই নিজেকে শক্ত, ধৈর্যশীল ও পরিশুদ্ধ বানিয়ে নাও। তুমি হয়তো ভাবছ, কেন এত কষ্ট, কেন এত দেরি, কেন আল্লাহ তোমার দোয়াগুলোর জবাব সঙ্গে সঙ্গে দিচ্ছেন না, কেন সুযোগের দরজা খুলছে না? বরং প্রতিটি দরজার পেছনে আরও নতুন পরীক্ষা অপেক্ষা করছে। এর উত্তর একটাই, আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন তোমার প্রাপ্য মর্যাদার জন্য। তুমি যদি খেয়াল করো, পৃথিবীতে যারা প্রকৃত সম্মানিত হয়েছে, তারা সবাই এক না একদিন ভয়াবহ পরীক্ষার মধ্য দিয়ে গেছে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, নবী ইউসুফ আলাইহিসসালাম কূপে বন্দী ছিলেন, আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তার নিজের জাতি, নিজের শহর, নিজের প্রিয় মানুষরা অবহেলা করেছিল। কিন্তু এইসব অপমান, বঞ্চনা আর কষ্টের পেছনে ছিল আল্লাহর এক গভীর রহমত। আল্লাহ তাদেরকে পরীক্ষার ভিতর দিয়ে নিয়ে গিয়েছিলেন, যাতে তারা ভিতর থেকে এমন শক্তি অর্জন করে যা সম্মান পেলে ভেঙে না পড়ে, বরং আরও দৃঢ় হয়। তুমি হয়তো ভাবছ, তোমার জীবনের বিলম্ব মানে তোমার ব্যর্থতা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে বিলম্ব মানেই প্রস্তুতি। তিনি কখনো তোমার দোয়া প্রত্যাখ্যান করেন না। তিনি কেবল বলেন, এখনও সময় হয়নি। যেমন একজন কারিগর হীরা কাটার আগে তাকে আগুনে পোড়ান, তারপর ধারালো যন্ত্রে ঘষে তোলেন, ঠিক তেমনি আল্লাহ ও তার প্রিয় বান্দাদের পরীক্ষার আগুনে পরিশুদ্ধ করেন, যাতে তাদের আলো আরও উজ্জ্বলভাবে জ্বলে ওঠে।
তুমি যে কষ্ট সহ্য করছ, যে মানুষের অবহেলা, যে দুঃসময়ের নিঃসঙ্গতা, সবই এক একটা পরীক্ষা, এক একটা ডিভাইন ট্রেনিং সেশন। আল্লাহ তোমার হৃদয়কে নরম কিন্তু দৃঢ় করছেন, তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন, যাতে যখন তুমি সম্মান পাও, তুমি অহংকারে নয়, বরং কৃতজ্ঞতায় মাথা নত করো। তুমি জানো, কখনো কখনো আমরা ভাবি সব শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সেটাই হয় আসল শুরু, কারণ আল্লাহর কাছে শেষ শব্দটাই এক নতুন সূচনার দরজা। তুমি যেখানেই এখন দাঁড়িয়ে থাকো, সেখানেই আল্লাহর রহমতের বীজ রোপিত হচ্ছে। তুমি শুধু ধৈর্য ধরো, তোমার এই পরীক্ষা শেষ হবে, আর তারপরই আসবে সেই সম্মান যা তোমার জীবনের প্রতিটি কষ্টের মূল্য পরিশোধ করে দেবে। তুমি একদিন বুঝবে যে এই কষ্টগুলোই আসলে তোমার জন্য আশীর্বাদ ছিল, কারণ এগুলোর মধ্য দিয়েই আল্লাহ তোমাকে এমন মানুষ বানাচ্ছিলেন যে সম্মানের সঙ্গে বিনয় ধরে রাখতে জানে আর সুখের মাঝেও আল্লাহকে ভুলে যায় না। তাই মনে রেখো, তুমি ব্যর্থ হচ্ছ না, তুমি প্রস্তুত হচ্ছ। আর যখন আল্লাহ বলবেন এখন সময় হয়েছে, তখন কেউ তোমার সম্মান আটকাতে পারবে না।
সম্মান শুধুই আল্লাহর কাছ থেকে। মানুষের দেওয়া সম্মান যত দ্রুত আসে তত দ্রুতই হারিয়ে যায়। আজ তারা তোমার প্রশংসা করছে, কালই তারা তোমাকে ভুলে যাবে। আজ তারা তোমার পাশে দাঁড়াচ্ছে, কাল অন্য কারোর দিকে ঝুঁকবে। মানুষের হৃদয় পরিবর্তনশীল। তাদের ভালোবাসা, তাদের সম্মান সবকিছুই মুহূর্তের আবেগের উপর নির্ভর করে। কিন্তু আল্লাহর দেওয়া সম্মান, সেটা একবার এলে কোনো শক্তিই তা কেড়ে নিতে পারে না। কারণ আল্লাহ যখন কাউকে সম্মানিত করেন, তিনি সেই সম্মানকে আসমানে লিখে দেন আর পৃথিবীর মানুষকে তা দেখতে বাধ্য করেন। তুমি হয়তো এমন মানুষের দেখেছ যাদের একসময় কেউ চিনত না, কেউ মূল্য দিত না, কিন্তু একদিন আল্লাহ তাদের এমনভাবে উঁচুতে তুলে নেন যে যারা একসময় তাদের উপহাস করত, তারাই একদিন সম্মানের সঙ্গে তাদের নাম উচ্চারণ করে। এটাই আল্লাহর ব্যবস্থা। যখন তিনি কাউকে সম্মান দিতে চান, তিনি প্রথমে সবাইকে দেখান কিভাবে সেই মানুষ একা, অবহেলিত, তুচ্ছ অবস্থায় থেকেও নিজের ঈমান আর ধৈর্য অটুট রেখেছিল। তারপর তিনি সময় দেন যেন মানুষ বুঝে নেয় যে এই সম্মান মানুষের অর্জন নয়, এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত উপহার। আল্লাহ বলেন, তো আইজু মা তাশা উ ওয়া তুজিল্লু মা তাশা উ, অর্থাৎ তুমি যাকে চাও সম্মান দাও আর যাকে চাও অপমান করো। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ।
এই আয়াতটাই প্রমাণ করে মানুষের সম্মান, পদমর্যাদা, সাফল্য সবই আল্লাহর হাতে।
তুমি যদি এখনও এমন অবস্থায় থাকো যেখানে কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি নিজের জীবন নিয়ে দুশ্চিন্তায় আছো, তবে মনে রেখো, আল্লাহর পরিকল্পনা তোমার চিন্তার বহুগুণ বড়, বহু গভীর। তুমি এখন হয়তো এমন এক পর্যায়ে আছো যেখানে কিছুই কাজ করছে না, কিন্তু ঠিক এই সময়েই আল্লাহ তোমার ভেতর এমন গুণ তৈরি করছেন যা তোমাকে ভবিষ্যতে সেই সম্মানের যোগ্য করে তুলবে যা তুমি আজ শুধু স্বপ্নে দেখতে পারো। একদিন তুমি বুঝবে, তুমি যে অপমান সহ্য করেছিলে, যে একাকিত্বের মধ্যে কান্না করেছিলে, যে অন্যায়ের শিকার হয়েছিলে, সবই ছিল সেই সম্মান পাওয়ার প্রস্তুতি। যখন আল্লাহ তোমাকে সম্মানিত করবেন, তখন সেই সম্মান এমনভাবে আসবে যাতে যারা একসময় তোমাকে অবহেলা করেছিল, তারাই একদিন বিস্ময়ে বলবে যে আল্লাহ সত্যিই তার সাথে আছেন। তুমি তখন মাথা নিচু করে শুধু বলবে, এটা আমার কৃতিত্ব নয়, এটা আমার রবের করুণা। তাই এখন তুমি যেখানে আছো, যে অবস্থাতেই আছো, ধৈর্য ধরো, নামাজে মনোযোগী হও আর তোমার হৃদয় থেকে এই দোয়াটা বলো, হে আল্লাহ, আমি তোমার সময়ের অপেক্ষায় আছি। যখন তুমি সম্মান দেবে, আমি যেন বিনয়ী থাকি। যখন তুমি উঁচু করবে, আমি যেন কৃতজ্ঞ থাকি। কারণ আল্লাহর দেওয়া সম্মান দেরিতে আসে, কিন্তু একবার এলে তা স্থায়ী হয় চিরদিনের জন্য। এবং যখন সেই সম্মান তোমার জীবনে আসবে, তুমি পেছনে তাকিয়ে দেখবে, প্রতিটি অপমান, প্রতিটি দেরি, প্রতিটি কষ্ট ছিল তোমার সম্মানেরই ভূমিকা। তুমি শুধু অপেক্ষা করো, কারণ আল্লাহর সময়ই শ্রেষ্ঠ সময়।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি এই ভিডিওটা এখন দেখছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্তে আল্লাহ নিজেই তোমাকে এই বার্তাটির সামনে এনেছেন, কারণ তিনি চান তুমি জানো, তোমার যে দিনগুলো অপমান, অবহেলা ও কষ্টে কেটেছে, সেই দিনগুলো শেষ হতে চলেছে। তুমি হয়তো ভেবেছিলে তোমার গল্প এখানেই শেষ, কিন্তু না, আল্লাহর পরিকল্পনায় এটি কেবল একটি অধ্যায় ছিল। আর এখন শুরু হতে যাচ্ছে তোমার জীবনের সবচেয়ে বরকতময় অধ্যায়, যেখানে থাকবে সম্মান, মর্যাদা এবং সেই প্রশান্তি যা শুধু আল্লাহই দিতে পারেন। ভেব না তোমার ধৈর্য বৃথা গেছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশব্দ দোয়া, প্রতিটি রাতের কান্না, সব কিছুই আল্লাহর কাছে নথিভুক্ত। আর এখন তিনি সেই নথি খুলছেন যাতে তোমার জন্য নতুন এক সম্মানের দরজা উন্মুক্ত হয়।
মনে রেখো, আল্লাহর দেরি মানেই অস্বীকার নয়, বরং প্রস্তুতি, তোমাকে বড় কিছুর জন্য গড়ে তোলার এক ধৈর্যের পাঠ। তুমি শুধু একটু ধৈর্য ধরো, নামাজে মনোযোগী হও আর তোমার হৃদয়ের গভীর থেকে বলো, হে আল্লাহ, আমি তোমার সময়ের অপেক্ষায় আছি, কারণ আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ, আয়াত ছয়। তোমার সম্মান ইতিমধ্যেই লেখা হয়ে গেছে আসমানের পাতায়, শুধু সময়ের অপেক্ষা, যখন আল্লাহ বলবেন, হয়ে গেছে। আর তখন পৃথিবী নিজেই দেখবে যে ব্যক্তি একদিন অপমানিত হয়েছিল, আল্লাহ তাকেই করেছেন সম্মানের প্রতীক। যদি তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমার জন্য কোনো মহান পরিকল্পনা করে রেখেছেন, তাহলে নিচে মন্তব্যে লেখো, আল্লাহর পরিকল্পনাই সেরা।